আসসালামু আলাইকুম। আজকে আমরা কৃষিগুচ্ছে নয় বিশ্ববিদ্যালয়ের আপডেট জানবো এবং আমাদের কিভাবে সাবজেক্ট চয়েস দিতে হয় এবং কোনগুলোকে আমরা গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস দেব এবং হলো আমাদের সর্বশেষ কোন বিশ্ববিদ্যালয়ে মেধা তালিকা গত বছর কত পর্যন্ত গেছে, ওয়েটিং কত পর্যন্ত গেছে, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো প্রথম আমরা একটা জিনিস দেখি, সেটা হলো আমাদের সাবজেক্ট চয়েসের সময় যে জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। একটা হলো আমি কি বিশ্ববিদ্যালয়কে টার্গেট করতেছি নাকি সাবজেক্ট টার্গেট করতেছি। দুই রকমের সাবজেক্ট চয়েস। একটা হলো আমার এই বিশ্ববিদ্যালয়ের যে কোনো সাবজেক্ট হলেই চলবে, সেটা হলো আমার বিশ্ববিদ্যালয় টার্গেট। আরেকটা হলো আমার বিশ্ববিদ্যালয় বাংলাদেশের নয়টা বিশ্ববিদ্যালয় যেখানে দুক তাতে আমার কিছু যায় আসে না, আমার সাবজেক্টটা হলো ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে আমাদের দুইটা জিনিস আমাদের টার্গেটে রাখতে হবে, বিশ্ববিদ্যালয় নাকি সাবজেক্ট। আরেকটা হলো নিজ এলাকাকে অনেকে গুরুত্ব দেয় যে আমার বাংলাদেশে যেখানে হোক সমস্যা নাই। আরেকজন হলো যে আমার নিজের এলাকায় হলে আমার জন্য সুবিধা হয়, আমার পার্শ্ববর্তী জেলা বা নিজ জেলায় যেই ইউনিভার্সিটিতে আছে ওটাতে যদি হয় তাহলে সেক্ষেত্রে আমার ভালো হয়, যেই সাবজেক্টে আসুক। ইন ফিউচারের কথা যদি চিন্তা করা হয় তাহলে সেক্ষেত্রে আহ শখ, আচ্ছা সেটা পরে বলতেছি। আরেকটা হলো আমাদের কারো যদি হয় যে আমি পশু ডাক্তার বা ডাক্তারের একটা মানসিকতা যদি থাকে তাহলে সেক্ষেত্রে কোনটাকে, যেমন ডিভিএম এর জন্য এই যে ডক্টর অফ ভেটেরিনারি মেডিসিন যেটা, সেটাকে আমরা গুরুত্ব দিব কারো যদি নিজেকে ডাক্তার হিসেবে পরিচয় দিতে মন চায়। আরেকটা হলো কেউ যদি এমন হয় যে আমি নর্মাল যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে থাকবো, একটা সাবজেক্ট নিয়ে থাকবো, যে বিশ্ববিদ্যালয় হোক সমস্যা নেই, আমি ওই ওই বিশ্ববিদ্যালয়ের ওই সাবজেক্টে প্রথম শ্রেণীতে প্রথম হব এবং আমি ওই বিশ্ববিদ্যালয়ের টিচার হবো, দরকার হলে আমি সকল রেকর্ড ভেঙে ফেলবো। কারো মানসিকতা যদি এটা থাকে তাহলে সেক্ষেত্রে সে ওইভাবে সাবজেক্ট চয়েস দিতে পারে, সমস্যা নেই। তা আমাদের সবার যে দুইটা সাবজেক্টের প্রতি বেশি আকর্ষণ, সকল সাবজেক্টই ভালো। ডিবিএম ভেটেরিনারি মেডিসিন যেটা, ডক্টর অফ ভেটেরিনারি মেডিসিন যেটা, এখানে টোটাল আমাদের নয়টা বিশ্ববিদ্যালয় মিলে, সব বিশ্ববিদ্যালয়তে আর নাই, কয়েকটাতে আছে, টোটাল আমাদের আসন হলো তিনশো পঁচিশটা। আর আরেকটা হলো এগ্রিকালচার, কৃষিতে আমাদের টোটাল আসন আছে, কৃষিতে টোটাল আছে বারোশো তেত্রিশটা। প্রায় সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু এগ্রিকালচার আছে, শুধুমাত্র চট্টগ্রাম ভেটেরিনারিতে কিন্তু এগ্রি নাই। তো আমরা সাবজেক্ট চয়েসের আরেকটা জিনিস জানার আগে আমরা বিষয়গুলো দেখে নিই একটু, যে কোন বিশ্ববিদ্যালয়ে কোন কোন সাবজেক্ট আছে এবং সর্বশেষ মেধা কত পর্যন্ত গেছে গত বছর, আমরা সেটা দেখব।
আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টোটাল আসন আছে এক হাজার ছয়টায়, এর মধ্যে কিছু আসন আবার আমাদের ইয়াতে কোটাতেও আছে। তো আমরা কোটা ছাড়াও আমাদের টোটাল আসন হলো এক কোটা সহ টোটাল আসন হলো এক হাজার ছয়টা। এর মধ্যে ডিবিএমএ আছে পঞ্চাশটা, এগ্রিতে আছে তিনশো বিশটা, অ্যানিমেল হাজবেন্ডারিতে আছে পঞ্চাশটা, এগ্রি ইকোনমিক্সে আছে একশো ছয়টা, এগ্রি ইঞ্জিনিয়ারিং আছে একশোটা, ফুড ইঞ্জিনিয়ারিং আছে পঞ্চাশটা, বায়ো ইনফরমেটিক্স ইঞ্জিনিয়ারিং আছে তিরিশটা, ফিশারিসে আছে একশো বিশটা, ফুড সেফটি ম্যানেজমেন্টে আছে তিরিশটা, ভেটেনারি অ্যানিমেল হাজবেন্ডারি যেটা এখানে আছে একশো পঞ্চাশটা। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আমাদের সর্বশেষ মেরিট থেকে যে চান্স পাইছে সেটা হলো ফুড সেফটিতে মেরিট থেকে সাঁইত্রিশশো সাত পর্যন্ত মেরিটে গেছে এই সাবজেক্টটাতে। অন্য সাবজেক্টটা আবার এত বেশি যায়নি, এটা গত বছর একটু এক্সেপশনাল ছিল, মানে ওয়েটিং লিস্ট যেহেতু একেবারে ওয়েটিং লিস্টের প্রায় পঞ্চাশ পাঁচ হাজারের কাছাকাছি, প্রায় উনপঞ্চাশ পঞ্চাশ একবারে পাঁচ হাজারের কাছাকাছি যেহেতু চলে গেছে, যার কারণে অনেকে কিন্তু ভর্তি হওয়ার পরেও কিন্তু বিশ্ববিদ্যালয় চেঞ্জ চেঞ্জ করে অন্য জায়গায় চলে গেছে। এই কারণে আমাদের গত বছর অনেক, এবারও যদি সেম ওয়েতে হয় তাহলেও কিন্তু আমাদের মেরিট অনেক দূর যাবে এবারও। তো এই ক্ষেত্রে আমাদের মেরিট থেকে সাঁইত্রিশশো সাত পর্যন্ত কিন্তু চান্স পেয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সাবজেক্ট পেয়েছে একেবারে সেই সাঁইত্রিশশো সাতে গিয়ে। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে আমাদের সাবজেক্ট আছে ষাটটা, এগ্রিতে আছে তিনশো উনষট্টিটা, এগ্রি কিন্তু বিখ্যাত শেরেবাংলাতে। এগ্রি ইকোনমিক্স একশো ছত্রিশটা, তারপরে ভেটেনারি এই অ্যানিমেল হাজবেন্ডারিতে আছে একশো ছত্রিশটা, এরপর ফিশারিসে আছে চৌষট্টিটা। এর মধ্যে আহ শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে এগ্রি ইকোনমিক্সে একেবারে সর্বশেষ মেধা থেকে চান্স পাইছে মেরিট থেকে সাতাইশশো আটষট্টি। গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে একেবারে সর্বশেষ মেধা থেকে যেটা চান্স পাইছে সে হলো মেধা না সরি ওয়েটিং থেকে চান্স পাইছে, ফরেস্ট্রিতে ওয়েটিং থেকে তিনশো আটত্রিশ তম ওয়েটিং থেকেও কিন্তু আমাদের গাজীপুরের ফরেস্ট্রিতে পাইছে গত বছর। টোটাল গাজীপুরে আমাদের আসন আছে পাঁচশো দশটা। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে আসন আছে সাতশো পঞ্চাশ পাঁচটা, এটা ঢাকাতে অবস্থিত, সবাই কিন্তু এটাতে একটা টার্গেট থাকে। কিন্তু আমাদের কৃষির মধ্যে বেস্ট হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সব দিক থেকে সেরা। ঢাকাতে থাকার জন্য অনেকে বাংলাদেশ সরি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় চয়েস দেয়, আর অথবা ঢাকার আরো কাছাকাছি থাকার জন্য গাজীপুর চয়েস দেয়। এরপর চট্টগ্রাম, এটা একদম মেইন রোডের সাথে, একদমই মেইন রোডের সাথে, তো অনেকে চট্টগ্রামে থাকার জন্য এটাতে চয়েস করে। অনেকে মানে জেলাভিত্তিক যে যেভাবে যার পছন্দ, আমি তো এখানে ইঙ্গিত করে দিয়েছি যে কার কোনটা টার্গেট। এরপর আমাদের গাজীপুর থেকে বললাম এটা Chattogram veterinary science and টেকনোলজি ইউনিভার্সিটি যেটা চট্টগ্রাম ভেটেরিনারিতে আমাদের ফুড সায়েন্স যেটা, ফুড সায়েন্স অ্যান্ড টেকনোলজি যেটা, এটাতে কিন্তু ওয়েটিং থেকে তেরোশো তিপ্পান্ন থেকেও কিন্তু সাবজেক্ট পেয়েছে গত বছর। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তিতে একেবারে সর্বশেষ ভেটেরিনারি অ্যানিমেল হাজবেন্ডারিতে পঁয়তাল্লিশ চব্বিশ ওয়েটিং থেকেও কিন্তু সাবজেক্ট পেয়েছে। এরপরে সিলেট কৃষিতে, সিলেট কৃষিতে আমাদের টোটাল আসন আছে চারশো একত্রিশটা, পটুয়াখালীতে আছে চারশো বাহান্নটা, সিলেট কৃষিতে চারশো একত্রিশটা। এর মধ্যে এগ্রি ইঞ্জিনিয়ারিং এ ওয়েটিং সাতাইশশো আটানব্বই থেকেও কিন্তু সাবজেক্ট পেয়েছে। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে আমাদের টোটাল আসন আছে কয়টা? নব্বইটা। এর মধ্যে এগ্রি ইঞ্জিনিয়ারিং যেটা, এটাতে ওয়েটিং থেকে উনপঞ্চাশ আটাশিতম হয়েও কিন্তু আমাদের খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পেয়েছে। তারপর আছে আমাদের হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে টোটাল আসন আছে নব্বইটা, এর মধ্যে সরি আমাদের খুলনা কৃষিতে নব্বইটা না, খুলনা কৃষিতে হলো একশো পঞ্চাশটা, আর হবিগঞ্জ হলো নব্বইটা আসন, তিনটা সাবজেক্ট আছে। এর মধ্যে ফিশারিসের সাবজেক্ট থেকে গত বছর উনপঞ্চাশ পঁয়ত্রিশতম হয়েও কিন্তু সাবজেক্ট পেয়েছে। কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে ফিশারিজ থেকে টোটাল দুইটা সাবজেক্ট আছে, বিরাশিটা আসন। এর মধ্যে ফিশারিসে সর্বশেষ ওয়েটিং উনপঞ্চাশ উনপঞ্চাশতম হয়েও কিন্তু কুড়িগ্রামে সাবজেক্ট পেয়েছে। এটাই হলো আমাদের গত বছরের যে সর্বশেষ মেধা থেকে যে সাবজেক্ট যারা পেয়েছে সেটা আমরা আপডেট দিলাম। তো আমাদের সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে কারো যদি বিশ্ববিদ্যালয় টার্গেট টার্গেট হয়, তাহলে সেক্ষেত্রে যেমন আমার যদি এমন হয় যে আমার সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের টার্গেট, আমার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টার্গেট, আমার শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের আমার ঢাকার ভিতরে থাকতে হবে, আমার শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে যেই সাবজেক্টে হোক আমি ওখানে পড়তে রাজি আছি। এখন ওয়েটিং থেকে যদি আশা থাকে যে আমি ওয়েটিং অনেক দূরে, এখন যদি বলি আমি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে পেতে হবে, তাহলে তো সেক্ষেত্রে হবে না। এই জন্য যারা কাছাকাছি আছে মোটামুটি ওয়েটিং এর শেষের দিকে হোক বা সরি ওয়েটিং এর শুরুর দিকে হোক, মেরিটের মাঝামাঝি থেকে শেষের দিকে এরকম যারা আছে তারা ঢাকার ভিতরে থাকতে চায়, তাদের ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো। আর বাংলাদেশ কৃষি তো প্রথম দিকে থাকতে হবে, একটু দুই একটা সাবজেক্ট হয়তো দূরে যায় না, প্রথম দিকে থাকতে হবে। তাহলে সেক্ষেত্রে আমি কি করব, আমি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রি, দুই নম্বর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রি ইকোনমিক্স বা যেটাই আগে পরে যেটাই দিই, তারপর তিন নম্বর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় অ্যানিমেল হাজবেন্ডারি, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ফিশারিজ। অর্থাৎ আমার এখানে টার্গেট হলো শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এই কারণে আমি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সকল সাবজেক্ট উপরে রাখবো। এটাই হলো আমাদের বিশ্ববিদ্যালয় টার্গেট। এবার যদি এমন হয় বিশ্ববিদ্যালয় যেখানে হোক সমস্যা নেই, আমার টার্গেট হলো সাবজেক্ট সাবজেক্ট টার্গেট, আমার বিষয়টা টার্গেট, সেক্ষেত্রে আমি কি করব, আমার যেমন আমার টার্গেট হলো শুধু এগ্রিতে, মানে অন্যগুলোতে আসলে তো কিছু করার নাই, পড়তে হবে। কিন্তু যদি আমার এমন হয় যে আমার টার্গেট হলো শুধুমাত্র আমি এগ্রিকালচারে পড়বো, অথবা আমার টার্গেট হলো ডিবিএম, আমি নিজেকে ডাক্তার হিসেবে পরিচয় দিতে চাই, তো সেক্ষেত্রে আমার যদি টার্গেট হয় ডিবিএম, তাহলে আমি কি করব, আমি সেক্ষেত্রে প্রথমে লিখবো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ডিবিএম, এক নম্বর চয়েস দিলাম। দুই নম্বর দিব শেরে বাংলা, শেরে বাংলাতে নাই সরি, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় ডিবিএম। তিন নম্বর দিব, চট্টগ্রামটা আগে দেওয়া উচিত, চট্টগ্রাম ভেটেরিনারি কিন্তু ফেমাস, খুবই ফেমাস। তা আমি দুই নম্বরে দিলাম চট্টগ্রাম ভেটেরিনারি ডিবিএম। তারপরে দিলাম আমি সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় ডিবিএম। অর্থাৎ আমার যদি ভেটেরিনারি অফ মেডিসিনটা যদি আমার টার্গেটে থাকে তাহলে সেক্ষেত্রে আমি ওটা উপর দিব। অথবা আমার যদি এমন হয় যে আমার এগ্রিকালচার সাবজেক্টটা টার্গেট, সেক্ষেত্রে আমি বিশ্ববিদ্যালয়ের সিরিয়াল অনুযায়ী আমি ওটাকে প্রথমে রাখবো, তারপরে সাবজেক্ট অনুযায়ী বা বিশ্ববিদ্যালয় অনুযায়ী আমি ধাপে ধাপে সাজাবো এইভাবে। আর যদি কারো হয় যে না, আমি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট মোটামুটি একটা যাতে করে আমার লেভেলে থাকে, আমি ভালো সাবজেক্ট তারপরে বিশ্ববিদ্যালয় সবকিছু সাজিয়ে লিখবো, তাহলে সেক্ষেত্রে মোটামুটি মেধা তালিকার মাঝখানে যারা, তারা কি করবে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সকল সাবজেক্ট প্রথমে, এরপরে শেরে বাংলার প্রথম সাবজেক্ট প্রথমে, তারপরে গাজীপুর কৃষির, এরপরে অন্যগুলা মিক্স করে ভালো ভালো সাবজেক্টগুলো উপরে, তারপরে গুলো সাজিয়ে এইভাবে মোটামুটি আমরা কি করব, সাবজেক্ট চয়েসে যেহেতু কোনো টাকা লাগে না, আমরা সকল বিশ্ববিদ্যালয়ের সকল সাবজেক্ট চয়েস দিব। সাবজেক্ট চয়েসের সময় কোনো সাবজেক্ট আমরা কোনো বিশ্ববিদ্যালয় আমরা বাদ দিব না, আমার মেধা তালিকা যেখানে থাকুক না কেন আমি কোনোটাই বাদ দিব না, আমি অবশ্যই সকল বিশ্ববিদ্যালয়ের সকল সাবজেক্ট মেধা তালিকায় দিয়ে রাখবো। তবে আমার মেরি আমরা যখনই টার্গেট ইয়া দিব, আমাদের চয়েসটা দেওয়ার সময় অবশ্যই আমি আমার ভালো সাবজেক্টগুলো উপরে রাখবই। কারণ হলো যখন পরবর্তীতে ধাপে ধাপে মাইগ্রেশন হবে, মাইগ্রেশন হয়ে আমি নিচ থেকে আমার মেধা তালিকা উপরের দিকে উঠবে, তো তখন কিন্তু এটা মনে রাখতে হবে যে মাইগ্রেশন কখনো উপর থেকে নিচের দিকে যায় না, নিচ থেকে উপরের দিকে উঠে। যতটুকু উঠার আমার ভাগ্যে যতটুকু আছে ততটুকু উঠবে, কিন্তু এটা মাথায় রাখতে হবে মাইগ্রেশন সবসময় উপরের দিকে উঠে, কখনো মাইগ্রেশন নিচের দিকে নামে না। তো আমরা সাবজেক্ট চয়েসের সময় এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।